বল।
কি বলবো? হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমাদের কোচিং সেন্টার মানে হচ্ছে স্কিল প্লাস IT সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে ছোটদের একটা পরীক্ষা, বাংলা পরীক্ষা। আমি আপনাদেরকে পরিচয় করা দেই। এখানে আছে আমাদের হচ্ছে দেব, শান্ত, প্রবীণ, বিক্রম, শুভ আর ফিলিমন ভাইয়া। আজকে এরা সবাই অংশগ্রহণ করবে। আপনারা দেখতে থাকুন এরপরে কে জিতছে আর কে আমাদের পুরস্কারটা নিয়ে চলে যাচ্ছে।
স্যার টাইম কিন্তু বলবেন না স্যার।
আমি প্রচন্ড আত্মবিশ্বাসী,
সে ফার্স্ট হবে, আমার কথা বোঝা গেছে? আর হুবাহুব যেটা আছে হুবাহুব ওইটাই করতে হবে। যদি আন্ডারলাইন দেওয়া আছে আন্ডারলাইন দিতে হবে, যদি আন্ডারলাইন না থাকে যদিও ফার্স্ট হয় ক্রস অন্যজন হবে। এটা কিন্তু নলেজে রাখিস।
অত্যন্ত মনোযোগ সহকারে করতে হবে।
হ্যাঁ, সময় কিন্তু আমি লং করে দেবো। সময় যদিও এখানে যেটা দিচ্ছি তার থেকে আমি দুই তিন মিনিট একটু বেশি দেবো।
ওটা বিশ মিনিট হবে, এটা আঠারো মিনিট।
হ্যাঁ, ওটা ওটাই করে দেবো। আঠারো মিনিট দিছি, আমি বিশ মিনিট দেবো। তোদের যেহেতু আছে এটা তোদের ক্ষেত্রে আমি কম দেবো, ঠিক আছে?
সবাইকে অল the best. এখানে সবাই যে যার ল্যাপ ইয়া কম্পিউটারে বসে পড়ছে এবং সবাই, আমি আশা করি সবাই ভালো করবে, কারণ এরা সবাই অনেক দিন থেকে শিখতেছে আর সবাই অনেক এক্সপার্ট। আমি আশা করি সবাই জিতুক।
এই
বানান কিন্তু সবার ঠিক হইতে হবে।
কোশ্চেনের স্ট্যান্ডার্ড ঠিক আছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
স্যার গাড়িগুলো পরে দিলেও তো হবে নাকি?
না, একেবারে যা লিখবি লিখ। টাইম শেষ হয়ে গেলে গাড়ি গাড়ি কিন্তু বাদ গেল,
বাপরে বাপ,
আজকে তো বললাম না, আমি আজকে আজকে দেখবো না, আজকে দেখবে দিয়ে মালা দেখবে, ও যেটাকে দেখে যেটা মনে করবে ওইটাকে দিবে।
কিন্তু গেল।
ও দায়িত্বে থাকবে, ও দায়িত্বে আছে, আমি নাই তো আজকে। আজকে দেখে দায়িত্ব দিচ্ছি। তো আগে বস
প্রথমে ভুল, একটা ভুল। আমাকে একটা কলম দিবা দাদা, তাহলে কাউন্ট করতে সুবিধা হবে। আজকে আজ হবে কম্পিটিশন।
হ্যাঁ দেব তুই একটা লাইনও দিন নাই।
ওখানে থাক, তোর
মাস্টার নি
ভাগ করা যায়, এখানে দাঁড়িয়ে দেয় নাই।
সিনিয়র বাড়ি
একটি কম্পিউটার গেছে দেব।
হ্যাঁ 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 এ কিটা লিখিলে হইল বোকা। আরে কে পাঁচ দিয়া দাও লিখিলে কি তা মত দিছু।
পরিস্থিতি না দিয়ে কি দিছে?
আমাদের প্রথম পার্টিসিপেট ছিল পরীক্ষায়, নাম হচ্ছে শান্ত। ওর ভুল গেছে পাঁচটা, তো এর ইয়েটাও চারটা, আর পরিমাণটাও অনেক লিখছে, অথবা পর্যন্ত লিখছে, তাই না?
সাইডটা স্যার। হ্যাঁ অথবা
তো একে আমরা রাখলাম। তো দেখি বাকিগুলো কি খবর। শান্ত, তারপরে এদিকে বিক্রম, বিক্রম ভুল করছে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার ওর লিখছে
লম্বা করে
আচ্ছা তার আটটা। তারপর সে সেই আন্ডারলাইনগুলো আন্ডারলাইনগুলো ভুল ছিল তার,
আন্ডারলাইন দে নাই স্যার, আন্ডারলাইন দে নাই।
আর সেট দিয়ে
আর হ্যাঁ সেগুলি পর্যন্ত লিখছে আর কি। আর ফিলিমন মুর্মুর এ এ কি লিখছে, মোটামুটি ভালোই করছে। এর মধ্যে মেশিন কিছু বানান আর নিচে আন্ডারলাইনগুলো দেওয়া ছিল, ওগুলো দেয়নি।
পাঁচটা
আর কম্পিউটার নির্দেশনা করতে পর্যন্ত লিখছে, ঠিক আছে।
না দিয়ে দিলে মান সম্মান শেষ। এরপরে ভুল গেছে
ও একটা।
একটা
আর শুভ, শুভ হচ্ছে কয়টা ভুল গেছে?
একটা মাত্র
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, প্রায় সাত আটটার মতো।
সাতটা সাতটা
কারণ তারপরে আন্ডারলাইনগুলো আছে, এই বস আন্ডারলাইনগুলো আছে, ওগুলোও ঠিক মতো করে নাই, ওর সিস্টেম পর্যন্ত লিখছে, ঠিক আছে। আর এদিকে দেব সব থেকে ভুল করছে দেব, এ যতটুকু লিখছে অনেক লিখছে, কিন্তু ভুল পরিমাণ অনেক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, প্রায় ষোলো সতেরোটার মতো।
আন্ডারলাইন দে নাই, আন্ডারলাইন দে দে দে
তার পাশাপাশি আন্ডারলাইনগুলো দেয়নি, অনেক ভুল করছে, ঠিক আছে।
তুমি
আর এদিকে প্রবীণ, প্রবীণ যতটুকু হ্যাঁ করছে ভালোই করছে, এর ভুল পরিমাণটা খুবই কম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় সাত, সাতটার মতো ভুল করছে।
তো তুমি দিলেন
তো তার বিবেচনায় আমার মনে হচ্ছে যতটুকু প্রথম হয়েছে শান্ত, তা তার জন্য একটা হাততালি হবে শান্ত। আর দ্বিতীয় হয়েছে এদিকে ফিলিমন মুর্মুর, ঠিক আছে। চতুর্থ হইছে,
তৃতীয়।
তৃতীয় প্রবীণ প্রবীণ মানে বিক্রম।
হ্যাঁ তৃতীয়, হ্যাঁ তৃতীয়। আর এদিকে হচ্ছে তৃতীয় হইছে এই যে প্রবীণ, হ্যাঁ প্রবীণ তৃতীয় হইছে।
ও
আর চতুর্থ হইছে বিক্রম,
না শুভ।
পঞ্চম পঞ্চম হ্যাঁ দেবে তুই সবার লাস্ট দে
হ্যাঁ শুভ, শুভ হইছে চতুর্থ। আর পঞ্চম হচ্ছে বিক্রম, আর সবার শেষ হচ্ছে দেব, যাকে নিয়ে বেশি আশা করা হয়েছিল, ঠিক আছে।
দে ঠিক আশাটা নষ্ট
তো এই ছিল আমাদের আজকের প্রোগ্রাম। তো আমরা এখন যতটুকু পারি আমাদের যে পরের যে স্টেপ, যে আমাদের সামান্য যে পুরস্কার, সেটা আমরা দেবো, ঠিক আছে।
ডায়েরি একটা।
Ready, one two three.
হ্যাঁ হ্যাঁ বল।
আজকে পরীক্ষাটা অনেক কঠিন হচ্ছে, গতদিনের পরীক্ষার চাইতেও আজকেও সেদিন কিন্তু এত বিশ্লেষণ করে দেখা হয়নি যে কে কতগুলো ভুল করছে, কার ভিতরে লাইনের বানামে কতগুলো ভুল। আজকে প্রত্যেকটা জিনিস অত্যন্ত সূক্ষ্মভাবে দেখা হয়েছে। দেখার পর যার লাইনের সংখ্যা বৃদ্ধি, তারপরে হচ্ছে মানে অনেক ভিতরে অনেক সমস্যা পাওয়া গেছে। অত সমস্যা পাওয়ার মতো আজকে প্রথম হয়েছে শান্ত, দ্বিতীয় হয়েছে ফিলিমন ভাইয়া, তৃতীয় হয়েছে প্রবীণ। তো হচ্ছে যাই হোক, ওরা যথেষ্ট ভালো করছে, সবাই অনেক ভালো করছে। কিন্তু কি কম্পিউটারের যে বিষয়টা মনে রাখতে হয়, আমিও ওই ভুলটা প্রচন্ড করি, ঠান্ডা মাথায় টাইপ করতে হয়। শুধু টাইপ করলাম এটাতে কোনো কথা না, টাইপ করতে হবে এমন ভাবে যেন হচ্ছে আমি সঠিকটা লিখি, যেটুকু লিখবো যেন সঠিকটা লিখি। এখন আমাদের আজকে প্রথম হচ্ছে শান্ত, এখন আমি শান্তকে কিছু বলার জন্য অনুরোধ করবো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
বলো।
আজকে আমি খুব খুশি, কারণ এতজনের মধ্যে আজকে আমি হয়েছি ফার্স্ট।
হুম,
এই পরীক্ষাটা দিয়ে আমি কিছু ধারণা পেলাম আরো বেশি।
আচ্ছা, পারবি না? আচ্ছা আমি আচ্ছা আমি বলি। আচ্ছা, এতক্ষণ থেকে কিন্তু অনেক কিছু কথা শুনলেন। তো আমি যেটা মনে করি, আজকে পরীক্ষাটা সম্পূর্ণ মেনটেনের দায়িত্ব ছিল আমাদের, আমি দায়িত্ব দিচ্ছি মালাকে। তো ও যতটুকু করছে সুন্দর ভালো মতো পরীক্ষাটা মেনটেন করছে। তো আমার যতটুকু এদের কাছ থেকে একটা পরামর্শ থাকবে যে এখন পর্যন্ত তোমরা যে আমি যে পরীক্ষাগুলো দিলাম বা পরীক্ষাটা যে দিলাম, তো কেমন অনুভূতি হলো যে আসলে পরীক্ষাগুলো নিয়ে কি আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স পাইলাম?
হ্যাঁ
হ্যাঁ, অভিজ্ঞতা হলো তো নাকি?
হ্যাঁ হইলো।
নেক্সট টাইমে আমরা আরো পরীক্ষা নিব, তাতে করে আমাদের কিছু দুর্বলতা আছে এটা আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা পুরো পরীক্ষা দিছিলা, পার্টিসিপেট করছো, ঠিক আছে? তো আমার পক্ষ থেকে মালা এটা একটু ইয়ে কর।
আচ্ছা, ওকে দিয়ে দাও।
কে?